নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা। তো আমি এই ভিডিওটা করেছি মহা অষ্টমীর দিন, মঙ্গলবার পড়েছিল। তো আমি হনুমান মন্দির গেছিলাম। হনুমান মন্দির প্রতি মঙ্গলবার যেমন যাই, এই মঙ্গলবারও আমি গেছিলাম। আর হনুমান মন্দির পাশেই জোড়া মন্দির যে পুজোটা, সেটা আমার জামাইবাবুর রিকোয়েস্ট এটা করা, তার জন্যই করা। সে ঠাকুরটা দেখতে চেয়েছিল এবারে জোড়া মন্দিরের ঠাকুর কেমন হয়, তাই তার জন্য পুরো ভিডিওটাই কিন্তু আজকে তার জন্যই, বিশেষ করে জোড়া মন্দিরের পাটটুকু। তারপরে বাড়ির সামনে যা পুজো হয়েছে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবাইকে জানাই শুভ অষ্টমী। গিয়েছিলাম পুজো দিতে, আর এদিকে একটু প্যান্ডেলটাও দেখিয়ে দিলাম। এই যে দেখুন, ছোট্ট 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 বরের টোপরগুলো হয় না, সেই সোলার টোপর দিয়ে ডেকোরেট করা। আর বাকি সব শিবের নানান রকম থিম। গেটটা ঢুকে সময় তো ঢুকে ফেলেছিলাম, তাই দেখাতে পারলাম না। তো বিজয়দা দেখে ফেলুন, এই যে জোড়া মন্দিরের ঠাকুর। তো আর এখানেও একটা করেছে সেলফি জোন। তো দিনের বেলায় ছিলাম, তো সকালবেলায় 9টার মধ্যে আমি চলে গেছিলাম, 9টা কি তারও আগে, 8টা 8:30। আর দেখুন নানান রকম মেসেজ দেওয়া আছে, মানে ঠাকুরের নানান রকম বাণীগুলো দেওয়া আছে। তো এই যে আমি আর কিট্টু, সকাল সকাল আমি আর কিট্টু, শুভ অষ্টমী। ছবি তুলি আমরা দুজনায়। যা চ। ভোলানাথ, শম্ভু, হর, শিব, ত্রিলোচন, মহেশ্বর, নীলকণ্ঠ মহাদেব। শিবের আটটা নাম, 2 4 6 7 8, হ্যাঁ শিবের অষ্ট নাম। এবার আমি বাড়ি এসে তারপরে চলে যাচ্ছি অষ্টমীর পুজো দিতে। প্রতি বছরই দিই অষ্টমী নবমী পুজোটা, আমি প্রতি বছরই দিই। তো আমাদের এখানে দুর্গা মণ্ডপে দুটো দুর্গা হয়েছে আমাদের পাড়াতে, তো জানেনই প্রতি বছর আমি দেখাই। তো এই যে আমাদের দুর্গা মণ্ডপের ঠাকুরটা দেখুন, এটা হচ্ছে দুর্গা মণ্ডপের ঠাকুর। তো এখানে আমি পুষ্পাঞ্জলি দেবো, অষ্টমীর পুষ্পাঞ্জলি দেবো, খ্যানের পুজো, সবটাই আপনাদের সঙ্গে। দেখুন কে ঢাক বাজাচ্ছে। ঢাক ঝাড়ছে। আমাদের কিট্টু বাজাচ্ছে ঢাক, কারণ ওদের ঢাকই নেই, ওরা নিজেরাই বাজিয়ে নেয় মন্দিরে। সেহেতু কেউ ছিল না, ছেলে কেউ ছিল না, তাই কিট্টুকে বললো যে একটু ঢাকটা বাজিয়ে দেও, যেমন পাচ্ছে তেমনই বাজাচ্ছে। ওরও খুব আনন্দ আর আমারও খুব আনন্দ তাতে। এই যে দেখুন কে কোথায় কেমনভাবে অঞ্জলি দিয়েছেন, কি করেছেন জানাবেন। এখন হচ্ছে সকালের অঞ্জলি মানে অষ্টমীর পুজো, তারপরে হবে খ্যানের পুজো, সবটাই শেয়ার করব। হয়ে গেছে, হয়ে গেছে, ঘন্টার আওয়াজ। উলুদে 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 উলুদে।
হ্যাঁ, উড়িয়ে দাও, উপর দিয়ে উড়িয়ে দাও।
উড়িয়ে যাবে, জায়গা আছে, পা আছে।
উলু দে, উলু দে, উলু দে।
খ্যানের পুজোর সময়ও চলে এসেছে। এই যে খ্যানের পুজো হচ্ছে, একটা কত মিনিটে ছিল যেন খ্যানের পুজো, মানে 2টো 10-এর মধ্যে পুজো শেষ করে দিতে বলেছিল, সেই খ্যানের পুজোর সময় এসেছি। এই পুজোটাও একটু দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আশা করব নবমীর পুজোটাও দেখানোর জন্য। এই যে এদিকে প্রদীপ সাজানো হয়ে গেছে, তো চলুন পুজোটা দেখুন।
তেল লাগবে মামি, এগুলো তো তেল নাই তো।
চলো আমরা একটা দিয়েছি, আমরা একটা জ্বালিয়েছি, চল।
সব চলছে দেখো,
মনটা শান্তি রাখো, মনটা শান্তি রাখো,
মনটা শান্তি রাখো, মনটা মনটা শান্তি রাখো।
আর দুদিকে দুজন ধরো না, অসুবিধা কি আছে?
আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর পুজো ভালোভাবে কাটাবেন। শুভ অষ্টমী বলে আজকে শেষ করলাম। আবার নবমীর ভিডিও শেয়ার করবো। টাটা।